ঘন গভীর জঙ্গল থেকে স্বয়ং মাধবেন্দ্রপুরী ভগবানকে উদ্ধার করলেন। ভক্তাধীন ভগবান, দেখুন, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি জীবের মুখে আহার দিচ্ছেন, তিনি আজ অনাহারে, তিনি নাকি অসহায়। তার মানে ভক্তের কাছে ভগবান সেবা পেতে চায়, সেটাই তার তৃপ্তি। আর ভগবান অন্তর্যামী, অন্তর্যামী আর কেউ দাবি করতে পারবে না, একমাত্র ভগবান অন্তর্যামী। মনের ভাব ভাষায় ব্যক্ত করা সম্ভব? বলো রাধে রাধে। মনের ভাব ভাষায় ব্যক্ত করা সম্ভব নয় তো? তাহলে কে আমাকে চিনবে, কে বুঝবে? জানো তো, দুটো মানুষ এই পৃথিবীতে সুখী নয়। বিশেষ করে যে চাইবে যে আমাকে সবাই বুঝুক, আর যেজন চাইবে সবাইকে সন্তুষ্ট করতে, এই দুটি ব্যক্তি জীবনে সুখী হতে পারবে না। এখন আমি চাইব, আহ আমার ভাগবত পাঠ শুনে একবার মুভমেন্টকে সবাই একবার বাহবা দিবে, বলে এত বড় আর পাঠক উঠে আমি খুব খুশি হব। সবাইকে খুশি করা যাবে? দেখবে এর মধ্যেই রাস্তা বলে দু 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 একটা ভাগবত পাঠ নেই, তো সবাইকে সন্তুষ্ট করা যাবে কি? তার মধ্যে কিছু লোক সন্তুষ্ট হয়েছে। এই সবাইকে সন্তুষ্ট করার প্রবণতা, ইচ্ছা যার আছে, সে সুখী হতে পারবে না। আর আমাকে কেউ বুঝলো না, এই সবাইকে বোঝাতে যে চাইবে সে সুখী হতে পারবে না। আমাকে কেউ বুঝবে না, একমাত্র বুঝবে আমার অন্তরের কথা, আমার অন্তর্যামী। বলো রাধে রাধে। কে বুঝবে, কে স্বীকার করবে আনুগত্য? তোমার আনুগত্য কতদিন স্বীকার করবে সংসার? স্বামীর কাছে তোমার আনুগত্য কতদিন? যতদিন তোমার রূপ যৌবন আর ঠসকটা থাকবে। তারপরে use and throw, your life is tissue paper, তোমার কোনো মূল্য নেই সংসারে। আমাদের মূল্য কতদিন? যতদিন সংসারকে দেওয়ার ক্ষমতা থাকবে ততদিনই সংসার আমার আনুগত্য স্বীকার করবে, তারপরে আর কেউ আমার আনুগত্য স্বীকার করবে না। আমি আছি কি না একটা মানুষ, সেটাই তারা ভুলে যাবে। আমার কোনো কদর থাকবে না, সম্মান থাকবে না, কেউ ভালোবাসবে না। আমি সেদিন একটি অপ্রয়োজনীয় আসবাবপত্র, পুরানো আমলের পা ভাঙা চেয়ারের মতো আমার অবস্থা হবে, একটা ডাস্টবিনে, একটা অপরিচ্ছন্ন জায়গায়, যেখানে কেউ থাকবে না, সেখানে আমার আস্তানা হবে সবার জন্য। সেই দিনটা আমাদের জন্য অপেক্ষা করছে।
ভেবে দেখো মন শেষেরও সেদিনও যেদিনও জীবন পুরাবে, তব দ্বারা সুত পুত্র পরিজনকে কোথায় বল রহিবে। যবে জ্ঞানহীন হবে বাক্য ছাড়িবে, শোভাকার দেহ মাটিতে লোটাবে, তখন সাদের খট্টায় কমল শয্যা আর কে শয়ন করিবে। যাহারও সহিতে রঙ্গ রসেতে কাটাইলে দিন কাম হতচিতে, তোমায় ছাড়িবে তখন প্রেত দেহ বলি আর না আদর করিবে। গৃহ প্রাঙ্গণে গোময় লেপিবে, সাধের পুত্র ফিরে না তাকাবে, মুখেতে আগুনও জ্বালিবে।